হ্যালো গাইস, কেন্দ্র সরকার কিন্তু caa কিন্তু অবশ্যই কিন্তু লাগু করে দিয়েছে, আর রিসেন্ট কিন্তু অবশ্যই লাগু করেছে। আর caa এর মাধ্যমে কিন্তু পুরো পুরো ভারতবর্ষে পুরো দেশ জুড়ে কিন্তু তোলপাড় অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর অবশ্যই এতে অবশ্য অনেকজনের কিন্তু অনেক প্রবলেম আসতে পারে, আর অনেকজনের কোনো প্রবলেম নাও আসতে পারে। তো caa আর nrc এটা অবশ্য অনেকজনের মাথায় কিন্তু আসছে যে কি জিনিস, কি এমন caa, কি এমন nrc। তো অবশ্যই আজকের ভিডিওতে কিন্তু ডিসকাস করব যে caa কি জিনিস আর nrc কি জিনিস, ডিটেলসে কিন্তু অবশ্যই ডিসকাস করব। এতে অবশ্য প্রত্যেক ভারতীয় প্রত্যেক নাগরিক কিন্তু বুঝতে পারবে যে caa কেন অবশ্য লাগু করেছে ভারত সরকার, বা nrc কি জিনিস অবশ্য ভারত সরকার নিয়ে এসছে, কোন কারণের জন্য নিয়ে এসছে, এতে প্রত্যেক মানুষের কি লাভ হতে পারে, এতে আমাদের ইন্ডিয়াতে কতটা অবশ্য ভালো হতে পারে, কতটা অবশ্য এতে অবশ্য মানুষের লাভ হতে পারে, সমস্ত রকম জিনিস কিন্তু অবশ্যই ডিসকাস করব caa আর nrc। ওকে, তো অবশ্যই ভিডিওটা লাস্ট অব্দি ওয়াচ করবেন। caa কি আর nrc কি সমস্ত রকম জিনিস কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে ডিসকাস করব। যদি অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। তো let's start.
caa আর nrc কি একই? এতে কি কারো নাগরিক নাগরিকত্ব যাওয়ার ভয় আছে? আজকে অবশ্যই জানবো যে caa nrc কি দুটো জিনিস কি একই? কি এতে কি এতে কি মানুষের কি নাগরিকত্ব আবার সব যাওয়ার কোনো ভয় আছে? তো অবশ্যই ডিটেলসে কিন্তু আজকে অবশ্যই জানবো। তো caa nrc কি, এর বিষয়বস্তু কি, ওকে চলুন জেনে নেওয়া যাক। সোমবার রাতেই দেশ জুড়ে চালু হয়ে গিয়েছে caa. আর মঙ্গলবার সকাল থেকে কেন্দ্র সরকারের তৈরি নির্দিষ্ট পোর্টাল caa এর মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে আগত ধর্মীয় সংখ্যালঘুরা অনলাইনে আবেদন করতে শুরু করেছেন। caa এর জন্য কিন্তু বাংলাদেশ থেকে অনেক মানুষ এসছে, পাকিস্তান থেকে অনেক মানুষ ইন্ডিয়াতে এসছে, আফগানিস্তান থেকে অনেক মানুষ ইন্ডিয়াতে এসছে। ওরা ধর্মীয় সংখ্যালঘু ওরা, তো ওদের caa চালু হওয়ার পরে কিন্তু অলরেডি অনলাইনে আবেদন করা শুরু করে দিয়েছে। বিশাল বড় বিগ আপডেট। যথারীতি caa নিয়ে বিতর্ক তুঙ্গে উঠেছে। বিরোধীরা কেন্দ্র সরকারের এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করছে। যে সমস্ত বিরোধীরা আছে ওরা কিন্তু কেন্দ্র সরকারের কিন্তু এই caa নিয়ে কিন্তু তীব্র বিরোধিতা করছে। একে এনআরসির আগে ধাপ বলা বর্ণনা করা হয়েছে। একে সিএএ কে এনআরসির আগের ধাপ বর্ণনা করা হয়েছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের পাশাপাশি কেরল, তামিলনাড়ুর মতো রাজ্যগুলি জানিয়ে দিয়েছে তারা caa কার্যকর করবে না। অলরেডি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ থেকেও আলাদা আলাদা স্টেট, তামিলনাড়ু অলরেডি কিন্তু ওরা সিএ করতে দেবে না বলে বাধা করেছে। অপরদিকে প্রতিবাদের আগুনে জ্বলছে আসাম। অপরদিকে কিন্তু সিএ এর জন্য কিন্তু প্রতিবাদে জ্বলছে আসাম। সেখানে অনির্দিষ্টকালের জন্য হরতাল ডেকেছে ভূমিপুত্ররা। অনির্দিষ্টকালের জন্য হরতাল ডেকেছে ভূমিপুত্ররা। সিএ এর সঙ্গে এনআরসির সম্পর্ক কতটুকু? সিএ এর সঙ্গে এনআরসির সম্পর্ক কতটুকু? এর ফলে কাদের নাগরিকত্ব চলে যেতে পারে? এই প্রতিবেদনে এই সম্পূর্ণ গুরুত্বপূর্ণ বিস্তারিত কিন্তু অবশ্যই ডিটেলসে ডিসকাস করব। লোকসভা নির্বাচনের ঠিক আগে caa চালু করা নিঃসন্দেহে কেন্দ্র সরকারের এক বিরাট চাল। সিটিজেনশিপ একা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা caa, সি এর ফুল ফর্ম হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। ওকে, এর ফুল ফর্ম এটা। দেশের ধর্মীয় বিভাজনকে আরও তীব্র করে বলে অনেকে আশঙ্কা প্রকাশ করেছেন তা, তবে এটা একেবারে নতুন কোনো বিষয় নয়। ওকে, কেন্দ্র সরকার মন্ত্রক দু হাজার উনিশ সালে সংসদে caa আইন পাস করেছিল। দু হাজার উনিশ সালে কিন্তু caa এসেছিল, এটা কিন্তু ভারতের প্রত্যেক ব্যক্তি কিন্তু অবশ্যই জানে। রাষ্ট্রপতি তাতে সইও করে দিয়েছিল। কিন্তু দেশজোড়া তীব্র প্রতিবাদ আন্দোলন ও পরবর্তীতে করোনা মহামারী এসে যাওয়ার ফলে সিএ চালু করার বিষয়ে পিছিয়ে যাওয়া হয়। সবাই কিন্তু জানে যে সিএ চালু করার পরে কিন্তু করোনা চলে চলে এসেছিলো, সে কারণের জন্য কিন্তু caa কিন্তু বন্ধ হয়ে গেছিলো। ওকে, আবার কিন্তু পুনরায় caa কিন্তু অবশ্যই চালু হয়েছে, আর সেটা কিন্তু ভারতবর্ষের প্রত্যেক মানুষ কিন্তু অবশ্যই জানে। তবে চব্বিশের লোকসভা নির্বাচনের ঠিক মুখে সেটি আইন হিসাবে গ্যাজেট নোটিফিকেশান জারি করার বিতর্ক ব্যাপক মাত্রা ধারণ করেছে। যেহেতু চব্বিশে লোকসভা নির্বাচন আসছে, রিসেন্ট আসছে, তো তার জন্য অবশ্যই যে নোটিফিকেশান জারি করেছে বিতর্ক ব্যাপক ধরনের কিন্তু ধারণা করছে। বিভিন্ন রাজ্যের বিভিন্ন রাজ্যের রাজ্যে এই নিয়ে বিক্ষোভ হচ্ছে। বিভিন্ন রাজ্যে কিন্তু রাজ্যে এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু বিক্ষোভ হচ্ছে। কিন্তু কিন্তু এক একটি রাজ্যে প্রতিবাদের কারণ আলাদা আলাদা, প্রত্যেক রাজ্যে প্রতিবাদের কারণ আলাদা আলাদা। তামিলনাড়ু যেমন শ্রীলঙ্কা থেকে আগত তামিল শরণার্থীদের এই সুযোগ না দেওয়ার প্রতিবাদ জানিয়েছে। শ্রীলঙ্কা থেকে কিন্তু অনেক ব্যক্তি কিন্তু তামিলনাড়ুতে এসে ঠাঁই করেছে, শরণার্থীদের এই সুযোগ না দেওয়ার প্রতিবাদ জানিয়েছে। আবার বাংলা প্রতিবাদ জানাচ্ছে, একে এনআরসির প্রাথমিক ধাপ হিসাবে তুলে ধরে। ওকে, বা অবশ্যই আমাদের ওয়েস্ট বেঙ্গল কিন্তু অলরেডি প্রতিবাদ জানাচ্ছে যে এনআরসির প্রতিবা প্রাথমিক ধাপ হিসাবে তুলে ধরার জন্য। অপরদিকে বাম শাসিত কেরলের প্রতিবাদের মূল জায়গাটা হলো ধর্মের ভিত্তিতে দেশে নাগরিকত্ব দেশে দেওয়াটাই বিষয়টি। অলরেডি কিন্তু দেশের নাগরিকত্ব দেওয়ার বিষয়টি নিয়ে কিন্তু কেরলের থেকে কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। প্রত্যেক স্টেট কিন্তু কোনো না কোনো দিক থেকে caa nrc নিয়ে কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। আবার এটা জানবো যে caa আসলে কি। অনেক ব্যক্তি কিন্তু এটা কিন্তু জানে না, বুঝতে পারছে না যেটা কি কারণ, কি জিনিস, বিষয় কি, সিএ কি কি, সবার কাছে কিন্তু কোশ্চেন আছে। আজকেও ডিটেলস কিন্তু ক্লিয়ার করব, চলুন জেনে নেওয়া যাক। দু হাজার উনিশ সালে সংসদে পাস হওয়া সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বলা হয়েছে দু হাজার চোদ্দো সালের একত্রিশ ডিসেম্বরের আগে বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান নিপীড়নের শিকার হয়ে যে ধর্মীয় সংখ্যালঘুরা ভারতে আশ্রয় নেবেন, যারা যারা অবশ্য দু হাজার উনিশ সালে সংসদে পাস হওয়া সিটিজেনশিপে দু হাজার চোদ্দোই একত্রিশে ডিসেম্বর বাংলাদেশ, পাকিস্তান থেকে যারা এসছে, আফগানিস্তান থেকে যারা এসছে, ধর্মীয় সংখ্যালঘুরা ভারতে এসে আশ্রয় নিয়েছে, অবশ্যই কিন্তু ভালো মতো দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর, ওকে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, ওকে, আবার তারা যারা এসছে ধর্মীয় সংখ্যালঘুরা ভারতে এসে আশ্রয় নিয়েছেন, তাদের কোনো রকম নথিপত্র ছাড়াই নাগরিকত্ব দেওয়া হবে। ওকে, নিপীড়িত ধর্মীয় সংখ্যালঘু বলতে কাদের বলা হয়ে হচ্ছে সেটাও caa নির্দিষ্ট করা আছে। caa নির্দিষ্ট করা আছে। caa কি জিনিস বা কোন জিনিস আপনাদের ভালো করে কিন্তু জানতে হবে আর বুঝতে হবে। ওকে, বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ ও পার্সিরা যদি ধর্মীয় নিপীড়ন বা অন্য কোনো অত্যাচারের কারণে নিজেদের বাঁচতে ভারতে এসে আশ্রয় নেন, ভালো করে শুনবেন, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, পার্সিরা তারা ধর্মীয় নিরূপণের জন্য কোনো কোনো অত্যাচার কিন্তু ওদের দেশে হতো, সে কারণে কিন্তু এসে ভারতে এসে আশ্রয় নিয়েছেন, তবে তাদের caa আইনে আবেদন করলেই নাগরিকত্ব দিয়ে দেওয়া হবে। ওকে, ভালো কিন্তু বিশাল বড় আপডেট, অবশ্য আপনারা ভালো করে অবশ্য শুনবেন, যেখান থেকে যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ারও করে দেবেন। caa যে জিনিসটা অবশ্য আপনাদের জানকারি দিয়েছে কেন্দ্র সরকার থেকে। ওকে, যে সমস্ত ব্যক্তিরা আসে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ওকে, তবে তাদের caa আইনে আবেদন করলেই নাগরিকত্ব দিয়ে দেওয়া হবে। তবে এই আশ্রয় নেওয়ার সময়টা দু হাজার চোদ্দো সালের একত্রিশ ডিসেম্বরের মধ্যে হতে হবে।
ওকে, দু হাজার চোদ্দো সালের একত্রিশ ডিসেম্বরের মধ্যে হতে হবে। যারা যারা আবার যারা যারা অলরেডি এসছেন বাইরে the country থেকে, অলরেডি আমাদের কান্ট্রিতে এসছেন, তার আর যদি অবশ্য আপনি নাগরিকত্ব পেতে চান দু হাজার চোদ্দো সালের একত্রিশ ডিসেম্বরের মধ্যে হতে হবে। তবে এই আশ্রয় নেওয়াটা সময়টা, আশ্রয় যে নিয়েছেন তার সময়টা কিন্তু দু হাজার চোদ্দো সালের একত্রিশ ডিসেম্বরের মধ্যে হতে হবে। যদি এর মধ্যে যদি থাকেন তাহলে অবশ্যই কিন্তু ইন্ডিয়াতে বসবাস করার আইন পাস পাবেন, না হলে পাবেন না। সাধারণত ভারতে আশ্রয় নেওয়ার শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার নিয়ম হলো এদেশে টানা এক বছর থাকতে হবে, টানা এক বছর থাকতে হবে এবং শেষ পনেরো বছরের মধ্যে এগারো বছর বসবাস করতে হবে। এদেশের ভারতের নিয়ম হচ্ছে টানা এক বছর আপনাকে থাকতে হবে, শেষে পনেরো বছরে এগারো বছর বসবাস করতে হবে। এটা হচ্ছে আমাদের ভারতের নিয়ম, রুলস। ওকে, টানা অবশ্য এক বছর থাকতে হবে এবং শেষে পনেরো বছর মধ্যে এগারো বছর বসবাস করতে হবে। কিন্তু সিএএতে ওই তিন দেশ থেকে ভারতে এসে আশ্রয় নেওয়া ধর্মীয় সংখ্যালঘুদের জন্য এগারো বছরের সময়সীমাটা কমে মাত্র পাঁচ বছর করা হয়েছে। ওকে, এগারো বছর যেখানটা সময়সীমা ছিল সেটা কিন্তু কমিয়ে পাঁচ বছর করা হয়েছে। এই পাঁচ বছরের মধ্যে যখন আপনি যদি পড়ে থাকেন তাহলে বাইরের দেশে কান্ট্রি যদি আপনি যদি পড়ে থাকেন তাহলে অবশ্যই আপনি ভারতের নাগরিকত্ব অবশ্যই পাবেন। যদিও বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে যদি কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ নিপীড়নের শিকার হয়ে ভারতে এসে আশ্রয় নেন, যদিও বাংলাদেশ ও পাকিস্তান বা আফগানিস্তান থেকে যদিও কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ নিপীড়নের শিকার হয়ে ভারতে এসে আশ্রয় নেন, তবে তিনি সিএএ এর অধীনে নাগরিকত্বের জন্য আবেদন জানাতে পারবেন না। ওকে, ভালো করে শুনবেন। যদিও বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যদি কোনো ব্যক্তি মুসলিম সম্প্রদায়ের ব্যক্তি দিয়ে এসে ভারতে এসে আশ্রয় নিয়েছেন, তাদের সিএ এর অধীনে নাগরিকত্বের জন্য আবেদন যদি আপনি জানান, ফর্ম ফিল আপ করেন, তো অবশ্যই আবেদন জানাতে পারবেন না। মুসলিমদের জন্য বিশাল বড় বড় একটা ধাক্কা অবশ্যই আপনি জানতে পারলেন। ওকে, তো নেক্সট হচ্ছে সিএ এর সঙ্গে এনআরসির সম্পর্ক কতটা। অনেকজন সিএএ জানে, অনেকজন এনআরসি জানে। এ দুটো যে জিনিস সিএএ আর এনআরসি, এ দুটোর সম্পর্ক কি, এ দুটোর বৈশিষ্ট্য কি, এ দুটো কি জিনিস, অবশ্যই কিন্তু ডিটেলসে জানবো। তো চলুন, এনআরসি হচ্ছে, এনআরসির পুরো কথাটা হলো, মানে এনআরসির ফুল ফর্ম হলো ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ। এনআরসির ফুল ফর্ম হলো ন্যাশনাল রেজিস্টার অফ citizen full form হলো national register of citizenship.
এনআরসির শিপ।
Okay, এর ফুল ফর্ম কিন্তু অবশ্যই আপনাদের জানা অবশ্যই জরুরি। National citizen register of citizenship এটি সঠিক ভারতীয় নাগরিকদের চিহ্নিত করার প্রক্রিয়া। অপরদিকে caa হলো নির্দিষ্ট তিনটি দেশে অত্যাচারের শিকার হয়ে যে ছটি ধর্মের সংখ্যালঘু মানুষরা ভারতে এসে আশ্রয় নিয়েছেন তাদের নাগরিকত্ব দেওয়ার, অর্থাৎ আইনের ভাষায় caa এবং এনআরসির মধ্যে সরাসরি কোনো সম্পর্ক নেই। ওকে, caa আর এনআরসির মধ্যে কোনো সম্পর্ক নেই। কি বললাম বুঝতে পারলেন? অবশ্যই যারা যারা অবশ্য তিনটি দেশ, যারা আবার কোন কোন সংখ্যালঘু অবশ্যই কিন্তু ভিডিওর মধ্যে ডিসকাস করেছি, কোন কোন ধর্মের মানুষ ডিসকাস করেছি, আশ্রয় নিয়েছেন, তাদের নাগরিকত্ব দেওয়ার, অর্থাৎ আইনের ভাষায়, আইনের পরিভাষায় caa আর এনআরসি এর মধ্যে সরাসরি কোনো সম্পর্ক নেই। দুটো সম্পূর্ণ আলাদা বিষয়। দুটো কিন্তু এনআরসি আর caa দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা বিষয়। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে caa এর মাধ্যমে কারণ নাগরিকত্ব কেড়ে নেওয়া সম্ভব নয়। কেন্দ্রীয় সরকার থেকে বারবার করে একটা জিনিস বলা হচ্ছে যে caa এর মাধ্যমে মানুষের যে নাগরিকত্ব যে আছে আমাদের দেশে, সেটা কেড়ে নেওয়া সম্ভব নয় বা কেড়ে নিতে পারবে না। ওকে, তবে কেন্দ্রীয় সরকারের অতীতের কিছু পদক্ষেপ পদক্ষেপকে তুলে ধরে সিঁদুরে মেঘ দেখেছে বিরোধীরা। তাদের বক্তব্য যে সিএএতে কারোর নাগরিকত্ব কাড়া না হলেও এর মাধ্যমে এনআরসি চালুর প্রক্রিয়া শুরু করার পরিকল্পনা করেছে মোদী সরকার। ওকে, কিছু কিছু অবশ্য বিরোধীরা আছে যারা অবশ্য caa আর এনআরসি নিয়ে কিন্তু একটু ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু ইনফরমেশন করছে, যেখান থেকে কিন্তু অনেক রকম কিন্তু নেগেটিভ চিন্তাধারা, নেগেটিভ সলিউশন নিয়ে আসছে অনেক অনেক বিরোধীদের মনে। তো সেখান থেকে এনআরসি চালু করার শুরু করার পরিকল্পনা চলেছে মোদী সরকার। উল্লেখ্য, দেশে এনআরসি এখনও পর্যন্ত কেবলমাত্র আসামে হয়েছে। দেশে কিন্তু এনআরসি একমাত্র কিন্তু আসামে হয়েছে, আর সেখানে প্রায় চোদ্দ লক্ষ বাঙালি অনাগরিক হিসেবে চিহ্নিত হয়ে আছে। আসামে এনআরসি হয়েছে, সেখানে চোদ্দ লক্ষ এমনই বাঙালি আছে যারা অনাগরিক হিসেবে কিন্তু চিহ্নিত হয়ে আছে। এনআরসি গোটা দেশ জুড়ে চালু হলে বাংলা ও পাঞ্জাবে প্রায় কোটি খানেক মানুষ বিপদে পড়বেন বলে আশঙ্কা। যদি এনআরসি যদি চালু হয়ে যায় তাহলে কিন্তু পাঞ্জাবে বাংলা মানে আমাদের পশ্চিমবঙ্গ আর পাঞ্জাবে প্রায় কোটি খানেক মানুষ আছে যারা বিপদে পড়বেন।
পড়বেন বলে আশঙ্কা জানাচ্ছে কেন্দ্র সরকার থেকে। ওকে, কারণ তারা দীর্ঘদিন এদেশে বসবাস করলেও জমির প্রমাণপত্র না থাকায় নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে বিপদে পড়তে পারেন বলে অনেকেই ভয় পাচ্ছেন। কারণ তারা দীর্ঘদিন এদেশে বসবাস করলেও জমির প্রমাণপত্র, যে যেখানে বসবাস করছে সেখানে জমির কোনো প্রমাণপত্র না থাকায় নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে কিন্তু বিপদে পড়তে পারেন বলে অনেকেই কিন্তু ভয় পাচ্ছেন। ওকে, এই পরিস্থিতিতে caa চালু হওয়ায় স্বাধীনতার পর বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে চলে আসা বহু বাঙালি পরিবার ডিটেনশন ক্যাম্পে ডিটেনশন ক্যাম্পে ঠাঁই নেওয়ার ঠাঁই হওয়ার নিয়ে ভয় পেতে শুরু করেছে। যারা বাংলাদেশ থেকে যারা পশ্চিমবঙ্গ এসেছে, তারা বহু পরিবারের বহু বহু মানুষ আছে যারা ডিটেনশন ক্যাম্পে ঠাঁই নিতে অবশ্য ভয় পাচ্ছে বা ভয় পেয়েছে। এই আশঙ্কা বাস্তবায়িত হবে কি না তা আমরা বলতে পারবো না, তবে caa আইনের মাধ্যমে এটা হওয়া সম্ভব নয়। কিন্তু nrc হলে কি হবে, সরকার কিভাবে বিষয়টি দেখবে সেটা আমাদের পক্ষে এক্ষুনি বলা সম্ভব নয়। ওকে, caa আর nrc
যে মানুষের কাছে কতটা ইম্পর্ট্যান্ট আর মানুষের কাছে কতটা বিপজ্জনক সেটা অবশ্য আস্তে আস্তে করে কিন্তু মানুষ কিন্তু জানবে। সরকার থেকে যে সমস্ত আপডেট দেবে সবার জন্য অবশ্যই ভালো দেবে, আর জানা খুবই জরুরি। জানতে পারলেন caa আর এন জানতে পারলেন caa আর nrc কী জিনিস, কী বিষয়বস্তু, কী সম্পর্ক, এতে মানুষের কতটা ক্ষতি হতে পারে, কতটা লাভ হতে পারে, সমস্ত রকম ডিটেলস কিন্তু অবশ্যই ডিসকাস করলাম। অবশ্যই কিন্তু ফলো করবেন, পাশে থাকবেন, পারলে শেয়ার করে দেবেন। So thank you.
ভিডিওর মধ্যে যে সমস্ত জিনিসের জানকারি দিলাম অবশ্যই কিন্তু ফলো করবেন। যে caa আর nrc কিন্তু ডিটেলস কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে শেয়ার করলাম। ওকে, তো অবশ্যই যে প্রসেস, যে পদ্ধতি অবশ্য আমি আপনাকে জানকারি দিলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন। আর ভিডিওটা পশ্চিমবঙ্গের প্রত্যেক মানুষের কাছে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। caa আর nrc details বিষয়বস্তু কিন্তু অবশ্যই জানতে পারবে, শিখতে পারবে, বুঝতে পারবে। ওকে, তো যে প্রসেস, যে পদ্ধতি অবশ্যই ফলো করবেন। যদি অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। যদি ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম টিপস আর ট্রিক্স জানকারি এই চ্যানেলে নিয়ে আসি। So thank you, so thank you. Joy Hind, Vande Mataram.